তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে ফাইনালি আমাদের কেমিস্ট্রি পরীক্ষা হয়ে গেল, একদম কার ফাটা পরীক্ষা হয়েছে। পরীক্ষা তো মনে হয় কি বলবো আর, প্রশ্ন তো মনে হয় সিধা একদম এলিয়েনের কাছ থেকে এসেছে মনে হয়, সিধা পুলিশের থানাতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নটাকে একটু দেখা, হালকা করে দেখা প্রশ্নটাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেমিস্ট্রি সবটি উত্তর করা আছে এখানে, আপনারা দেখে নিতে পারবেন এখান থেকে। তো বন্ধুরা এবার আমি বলছি যে আমি কিছু কিছু জিজ্ঞাসা করে নেবো যে পরীক্ষা কেমন হয়। ভাই তোমার পরীক্ষা কেমন হয়েছে? কেমন কেমন হয়েছে, কেমন লাগছে? মনে তো হচ্ছে যে এলিয়েন প্রশ্ন করেছে নাকি? তো বন্ধুরা আপনারা কিছু বলেন, আপনারা আপনাদের পরীক্ষা কেমন হলো? এদিকে এদিকে ভাই, তো সাদাত ভাই, অয়ন স্যার প্লিজ আপনি বলেন কি হয়েছে, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা পরীক্ষা তো মোটামুটি ভালোই চলছিল।
হ্যাঁ লিচিলি।
আজকে গার্ড করে এমন
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
মাস্টার এসে মানে সবারই পোদ মেরে দিয়েছে।
আচ্ছা প্রশ্ন কোথা থেকে হয়েছে বলো?
প্রশ্ন
শুনছি নাকি মঙ্গল গ্রহ থেকে।
তাহলে আমরা শুনতে পাচ্ছি প্রশ্ন একদম মঙ্গল গ্রহ থেকে হয়েছে, বুঝতে পারছেন বন্ধুরা আপনারা। তো এদিকে আমাদের দর্শককে দেখাও, এনাদের কাছে কিছু বলো না।
दे, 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 देख तो कैसे शर्मा रहा।
প্রশ্ন খুবই একদম হার্ড হয়েছে, একদম মানে সবার ফেটে গেছে, বুঝতে পারলা?
জাঙ্গি জাঙ্গি জাঙ্গি।
ছেলে পেলে বলছে নাকি বলে, এই যে আমি একটা ভদ্র ছেলেকে জিজ্ঞাসা করবো যে ওনার কেন মানে প্রশ্ন কেমন হয়েছে। বাবু বলছি পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো পরীক্ষা বলছে ভালো হয়েছে, কিন্তু কিছু কিছু ছেলে বলছে আমাদের তো ফেটে গেছে, চারটা করে না পাঁচটা করে গার্ড দিয়েছে আমাদের কেভিএস হাই স্কুলে। আর হচ্ছে যে বলে দেন
আমরা যে সারা বছর বই খুলিনি, আজকে আমরা কেমিস্ট্রি পরীক্ষা দিতে এসেছি। পরীক্ষা দিতে এসে দেখছি যে আমাদেরকে বই ধরিয়ে দিয়েছে, কোশ্চেন না বই বাড়া।
এ কি বাড়া, আমি তো কিছু বুঝতে পারলাম না বাড়া। ইয়ে বলছে যে ওদের ওরা সারা জীবন বই পেরেনি, এখানে এসে দেখছি সারা কোশ্চেনকে বই বানিয়ে দিয়েছে।
আসতে বলবো কাজে।
A few moments later.
আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন ছেলেপেলের মন খুশ নাই। আমি হচ্ছে হালকা করে টোটোওয়ালাকে বুঝবো যে তুমি কাকে নিয়ে এসেছো।
আরমান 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 আরমান।
আমাদের টোটোওয়ালাকে বলছি আপনি কাদের কাদেরকে নিয়ে এসেছেন, ছেলেকে না মেয়েকে? ও ছেলেকে নিয়ে এসেছে দর্শক ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন স্কুলটা, এটা হচ্ছে কেভিএস হাই স্কুল, যেখানে আমাদের পরীক্ষা পড়ছে।
এ বাইরে যাবো, বাইরে।
আর কোশ্চেন তো আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন আমাদের, আমরা অবশ্যই দিয়ে দেবো। তো এদিকে এদিকে দেখো, বলো ভাই পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা
তো আপনারা দেখতে পাচ্ছেন
পরীক্ষা কেমন হয়েছে একটু বলে দাও, বলে দাও।
বলছি পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা না পড়ে পরীক্ষা ভালোই দিয়েছি, এখন জানি না যা আছে কপালে।
হ্যাঁ পরীক্ষা কি পরীক্ষা কি এলিয়েন থেকে প্রশ্ন এসেছে নাকি?
এলিয়েনের বাহির থেকে
এলিয়েনের বাইরে থেকে প্রশ্ন আসছে, তাহলে আপনারা বুঝতে পারছেন দর্শক ভাই কেমন প্রশ্ন হয়েছে, একদম কার ফাটা। আর কিছু বলবেন আপনি এই উদ্দেশ্যে?
আর কিছু বলবো কি, মাস্টারও মানে এখন চাপ টাপ করে না গো।
আচ্ছা কি বলছে বলেন, মেশিনে চেক চেক করবে নাকি বলে?
ম্যাচিং এ চেক করে কি করবো আমরা, কি লাগে খালি আমাদের হাত দিয়ে নিয়ে যাই, যা দেশের কাছে নকল না, ওই হাত দিয়ে।
ও নকল নকল টকল নাকি? ও আপনারা বুঝতে পারছেন, লেজেন্ড গুলো বুঝতে পারবে, অন্যজন বুঝতে পারবে না
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কিন্তু অবশ্যই। ঠিক আছে বন্ধুরা থাকো তাহলে, হ্যাঁ অবশ্যই দেখা হবে পরে। এর ব্লকে আমি এবার দেখে নেবো আমাদের শামিমদাকে। শামিমদা আপনি কিছু বলতে চান এই উদ্দেশ্যে?
এক্সাম হয়েছে কি এটা? এক্সামের এমসি কে?
করে নেবো আমাদের ওয়াসিম দাকে যে প্রশ্ন কিরকম হয়েছে। ওয়াসিম দা আপনি বলেন।
প্রশ্ন একদম গার পাটা প্রশ্ন, এবারে মা বোন সব এক করে দিয়েছে। এগুলো কি সালা বেঞ্জিন টেনজিন লাউড়া টলেরিন বালচাল দিয়ে দিয়েছে। এগুলা বালচাল দিয়ে লাভ আছে? আমরা যারা পাস করার ঠিক পাস করবে নকল দেখে, এগুলাই বালচাল।
তো আপনারা বুঝতে পারছেন কোশ্চিন একদম ফাটাফাটি হয়নি, মানে একদম অসম্ভব হয়ে গেছে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আমি হচ্ছে চলে যাবো আমাদের এগিয়ে আসে বন্ধুর কাছে। এগিয়ে আসে কেমন পরীক্ষা দিয়েছে, পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষাটা ভালোই হয়েছে, মোটামুটি আমি টাইম বুঝাতে পেরেছি।
ও তো চল্লিশটা মানে পঁয়ত্রিশের মধ্যে কত গোল করতে পেরেছেন আপনি?
পঁয়ত্রিশের মধ্যে আমি পঁয়ত্রিশটা পেরেছি, কিন্তু আমার দু একটা গোল বাইরে চলে গেছে।
ও পাস হওয়ার সম্ভাবনা আছে?
পাস মানে আমি তিরিশ পেয়ে যাবো।
ও অবশ্যই, তাহলে আপনারা বুঝতে পারছেন আমাদের বন্ধু তিরিশ পেয়ে যাবে বলছে। তো বাসটাকে একটু দেখান আপনি, funny ভিডিওর জন্য বাসটাকে দেখেন, বাসটাকে দেখতে পাচ্ছেন এখানে। করবো বলছি যে আপনার পরীক্ষা কেমন হয়েছে?
গার ফাটা পরীক্ষা, কোশ্চিন মনে হয় মঙ্গল গ্রহ থেকে এসেছিল।
এ কি কথা রে ভাই, বলছে কোশ্চিন মঙ্গল গ্রহ থেকে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু সব, এগুলা বন্ধু তো নয় মানে বাইরের স্টুডেন্ট। তো আমরা জিজ্ঞাসা করবো এনাদের পরীক্ষা কেমন হয়েছে। আলিমদার পরীক্ষা কেমন হয়েছে?
আপনি যে বললেন এরা বাইরের স্টুডেন্ট, কিন্তু স্কুলের ব্যস্ত হচ্ছে কুমিরার, সব সেম।
ये फंस गया सी एम।
এখানে বলা হচ্ছে যে বন্ধুদের পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু দেখা যাক result কখন বেরোবে না বেরোবে। এবার কিন্তু আপনারা বুঝতে পারছেন আমাদের ই হয়ে গেল, শ্যুটটা হয়ে গেল। এবার আপনি একটু কেবিএস নিয়ে দেখান এদিকে। আমি যে গাড়িতে এসেছি আপনারা একটু করে দেখে নেন গাড়িটা। গাড়িটা হচ্ছে আপনাদেরকে দেখাবো হালকা করে, বেশি দেখাবো না, বেশি দেখাবো না, বুঝতে পারলেন? আমার গাড়িটা দেখে নেন, এটা হচ্ছে আমারই গাড়ি, বুঝতে পারলেন? এই গাড়িতে এসেছি আমি, এটা আমারই গাড়ি, বুঝতে পারছেন? তো এই গাড়ি নিয়ে এখন আমি বাড়ি যাবো। এখান থেকে আমার vlog শেষ আজকে একটু থেকে। তো একটু funny funny যদি লাগে তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর হচ্ছে আরও আপনাদেরকে মানে উদ্যোগী করবেন যেন আরও ভালো যেন ভিডিও বানাতে পারি এর পরবর্তীকালে। এই যে এই যে আমার ড্রাইভার আছে, ড্রাইভার আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা, ও এটা তাহলে তো আপনার টোটো।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই।
আমরা মেয়েদেরকে মেয়েদেরকে নিয়ে আজকে।
তো এবার হচ্ছে এখান থেকে আমি ইতি করছি।